আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ 19 থেকে 60 নম্বর পৃষ্ঠাটি। শিক্ষার্থীরা, 60 নম্বর পৃষ্ঠারে দুইটি কাজ দেওয়া আছে। প্রথম কাজটি হচ্ছে ডান দিকের বাক্যের সঙ্গে বাম দিকের শব্দ মিল করি। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ ডান দিকে কিছু বাক্য দেওয়া আছে, এই বাক্যের সঙ্গে ডান দিকে যে শব্দ দেওয়া আছে সেই শব্দের মিল করতে হবে। তো শিক্ষার্থীরা, আমরা দাগ টেনে মিল করব। তো শিক্ষার্থীরা, আমরা এখন মিল করব। এখানে প্রথম শব্দটি হচ্ছে তাঁতি। তাঁতির সঙ্গে আমরা মিল করব কোনটার বলতো? কাপড় বোনেন যিনি, কারণ যিনি কাপড় বোনেন তিনি হচ্ছে তাঁতি। এরপর আছে বণিক। বণিক কারা? যারা বাণিজ্য করে। তাহলে এখানে আছে যিনি বাণিজ্য করেন, আমরা বণিকের সঙ্গে মিল করব যিনি বাণিজ্য করেন। এরপর আছে বিজ্ঞানী। বিজ্ঞান বিষয়ে জ্ঞানী ব্যক্তি হচ্ছে বিজ্ঞানী, তাহলে আমরা এটার সঙ্গে এটার মিল করব। এরপর আছে গবেষক। গবেষক কে বলতো? যিনি গবেষণা করেন তিনি গবেষক, তাহলে গবেষণার সঙ্গে আমরা এটার মিল করব। শিক্ষার্থীরা, তোমরা ঠিক এইভাবে কলম অথবা পেন্সিল দিয়ে সুন্দর করে দাগ টেনে মিল করবে। এরপরে দেখো যে কাজটি দেওয়া আছে, ছবি দেখে বাক্য লিখি। এখানে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ, এই ছবি দেখে আমাদেরকে এখানে কিছু বাক্য লিখতে হবে, ওই ছবির সঙ্গে সম্পৃক্ত বাক্য লিখতে হবে। তো শিক্ষার্থীরা দেখো কি লিখবে তোমরা। প্রথমে লিখবে, মসলিনের জন্য ঢাকা ছিল বিখ্যাত। মসলিন খুব স্বচ্ছ ও সূক্ষ্ম কাপড়। ফুটি তুলা থেকে এই শাড়ির সুতা তৈরি করা হতো। আরব, চীন, ইরাক থেকে বণিকরা আসতেন মসলিন কিনতে। কারখানার কাপড়ের সাথে প্রতিযোগিতায় টিকতে না পেরে হারিয়ে যায় মসলিন। বর্তমানে গবেষক ও বিজ্ঞানীরা গবেষণা করে তৈরি করেছে নতুন মসলিন। শিক্ষার্থীরা, এই বাক্যগুলো তোমরা ঠিক এইখানে লিখবে। তো এই 60 নম্বর পৃষ্ঠার কাজ আমরা শেষ করলাম। পরবর্তী ক্লাসে 61 নম্বর পৃষ্ঠারে অর্থাৎ পাঠ 20-এ মজার একটি কাহিনী দেওয়া আছে, এই কাহিনী আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। শিক্ষার্থীরা, সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।